নমস্কার বন্ধুরা, আজকে এক বাটি সুজি দিয়ে এত সুস্বাদু লোভনীয় একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনাদের দেখলেই খেতে ইচ্ছা করবে। না আপনারা আগে কখনো তৈরি করে খেয়েছেন, না ইউটিউবে কখনো দেখেছেন এই লোভনীয় রেসিপিটা এত সুস্বাদু আর এত মজার, আর সবথেকে বড় কথা হচ্ছে বানানোটা খুবই সহজ। তো চলুন রেসিপিটা খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। তো দেখুন, আমি এটা তৈরি করতে প্রথমে একটা বড় বাটি নিলাম, এক বাটি সুজি নিলাম, হাফ বাটি মতন টক দই নিলাম, হাফ বাটি জল নিলাম, পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি দিলাম। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন, আমি এক চামচের এখানে ব্যবহার করলাম। ভালো করে মিশিয়ে নিলাম, একটা মিক্সি জার নিলাম, নিয়ে এর মধ্যে এটাকে পেস্ট করে নেবো। পেস্টটা একদম মিহি হবে কিন্তু। তো এটা যেহেতু পাতলা ব্যাটার তৈরি হবে, তার জন্য আমি এখানে নিয়ে নিলাম একটুখানি জল, মানে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে হালকা ঝালও লাগবে, খেতে কিন্তু বেশ লাগবে। তো দেখুন একদম স্মুথ করে পাতলা করে ব্যাটারটা কিন্তু আমি রেডি করেছি। ব্যাটারটা অবশ্যই এরকম স্মুথ করে করবেন, তবেই খাবারটা তৈরি করতে খুব সুবিধা হবে আর খেতেও অসম্ভব মজার লাগবে। তো হয়ে গেল। এবার আমি এটাকে ওই বাটির মধ্যেই আবার ঢেলে নিলাম। মিক্সিটা ধুয়ে যদি একটু ঘন থাকে একটু জলও দিতে পারেন। তো এখানে আমি দিলাম হাফ চামচ মতন বেকিং পাউডার, 2 চামচ গুঁড়ো দুধ। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে খাবারটা খেতে বেশি ভালো লাগবে। কোনো রকম তেল মশলা ছাড়া কিন্তু এই খাবারটা তৈরি হয়, খেতে দুর্দান্ত স্বাদের লাগে বন্ধুরা। আপনারা না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না যে কতটা মজার আর কতটা হেলদি এই খাবারটা খেতে লাগে। তো দেখুন আমি ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। গুঁড়ো দুধটা মেশাতে একটু সময় লাগবে আর বেকিং পাউডারটা মেশাতেও একটু সময় লাগবে। ভালো করে জমিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। একটু খেয়াল করেন এটা কতটা ফুলেছে আর কতটা বাবলস হয়েছে, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। বাবলসটা যেন এরকম হয় সেটা অবশ্যই খেয়াল করবেন, তবে খাবারটা তৈরি হবে খুব সুন্দর। তো হয়ে গেল। এইবার আমি গ্যাসটাকে অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াতে কিন্তু কোনো রকম তেল দেবো না। আমরা তাওয়াতে যেহেতু তেলের খাবারটা তৈরি করি, সেক্ষেত্রে তাওয়াটা কিন্তু একটু তেল তেলে থাকে। শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে হাই হিটে গরম করে আমি মুছে নিয়েছি। এইবার এক হাতা করে দিলাম। হাই হিটে তাওয়াটাকে ভালো করে গরম করে নেবেন। তারপরে গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে এক হাতা দিয়ে আমি যেরকম করে ঘুরিয়ে দিয়েছি ওরকম করে ঘুরিয়ে দেবেন। দেখুন মানে 1 থেকে 1.5 মিনিট কিংবা উপরে 2 মিনিটের মধ্যে খাবারটা কিন্তু রেডি হয়ে গেল। একদম পোড়া পোড়া করে তৈরি করবেন, অনেকটা মুচমুচে হবে আর এরকম মানে অসংখ্য জালিদার খাবারটা কিন্তু তৈরি হবে। একটু খেয়াল করুন আমি কিভাবে দিচ্ছি। তাওয়াটাকে ভালো করে আগে গরম করে নেবেন। যতবার এগুলোকে দেবেন ততবার শুকনো কাপড়টা দিয়ে তাওয়াটাকে ভালো করে মুছে তেল তেলে করে দেবেন। এটার মাঝখানটা কিন্তু একটু মোটা থাকে আর সাইডটা এরকম পাতলা হবে, তবে সাইডটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে।
তো দেখুন, এগুলো উঠেও যায় কিন্তু খুব সহজে। দেখুন, দেখলেই খেতে ইচ্ছে করছে না, দেখলেই জিভে জল এসে যায়। এত সুস্বাদু, এত মজার বন্ধুরা এই খাবারটা। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। খুব সহজ রেসিপি আর খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন, অনুরোধ করব আজই এই রেসিপিটা দেখে তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন অনেক অনেক মজা পাবেন। তো দেখুন, এগুলো কিন্তু গরম গরম খেতে হয়। তো আমি প্রথমে 2-3টে করে নিয়েছি। দেখুন কীরকম হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন খাবারটা কেমন তৈরি হয়েছে আর খেতে দেখ কতটা মজার, সেটা সত্যি আমি আপনাদেরকে বোঝাতে পারবো না এই খাবারটা কতটা মজার খেতে। এটা আপনারা যেটা দিয়ে খাবেন সেটা দিয়েই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন, প্রথমগুলো আমি কিন্তু বেশি পোড়াইনি, হালকা পুড়িয়েছি, হালকা ক্রিস্পি আছে। আর মাঝে আর এই যে বাবলসের জন্য বেশ সুন্দর নরম নরম তুলোর মতন লাগে, কিন্তু হাতটা দিলে বেশ ভালো লাগে, একদম তুলোর মতন নরম থাকে। তো দেখুন, একটা ছিঁড়েও দেখাচ্ছি কেমন হয়েছে খাবারটা তৈরি হয়েছে। আপনারা তো দেখলেই বুঝতে পারছেন বন্ধুরা, আমি বলে বোঝাতে পারবো না এই খাবারটা কতটা সুস্বাদু। কোনো রকম তেল মশলা লাগে না, খুবই হেলদি একটা খাবার, খেতে দুর্দান্ত স্বাদের। তো এটা তৈরি করতে মানে খাওয়ার জন্য আমি এখানে বাদামের চাটনি করেছি। বাদামের চাটনিটা যেরকমভাবেই তৈরি করুন সেভাবেই কিন্তু খেতে ভালো লাগে। আমি শুধু কাঁচা লঙ্কা আদা দিয়ে পেস্ট করে নিয়েছি, একটু লেবুর রস মিশিয়ে দিলাম, ব্যাস প্লেন খাবার, প্লেন চাটনি আমি তৈরি করে নিলাম। তো এই যে যেটা ছিঁড়েছি সেটার থেকে দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি খাবারটা মানে কতটা সুস্বাদু। এটা বানিয়ে রাখার মতন কোনো ব্যাপার নেই, আপনি যে রেখে খাবেন সেটাও পারবেন না। একদিকে তৈরি করতে হবে, একদিকে গরম গরম এভাবে পরিবেশন করতে হবে, তবে খাবারটা বেশি ভালো লাগবে খেতে। তো আমি একটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো পরেরগুলোকে দেখুন আমি আরও পোড়া পোড়া করে তৈরি করেছি। দেখুন এগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয়, মানে প্রত্যেকটা নাস্তা যখন তৈরি হয় না মনটা ভরে যায়, এত সুন্দর আর এত মজার খেতে এই খাবারটা। আপনি একদিকে তৈরি করবেন আর অন্যদিকে খাবারগুলো খাওয়ার জন্য সবাই বসে থাকবে, এত মজার। দেখুন একদম পাঁপড়ের মতন একেবারে মুচমুচে কিন্তু আমি এটা তৈরি করেছি। এটাও খেতে দারুণ লাগে, একেবারে পাঁপড়ের মতন মুচমুচে খাবারটা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই আজই বাড়িতে তৈরি করে খাবেন, আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখুন পরেরটা আমি কত সুন্দরভাবে মুচমুচে পাঁপড়ের মতন করে তৈরি করে নিয়েছি। এগুলো তৈরি করতে বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। যদি এরকম মুচমুচে করতে চান সেক্ষেত্রে গ্যাসটাকে একদম লো করে দিয়ে আপনি 2 মিনিট মতন এইভাবে রেখে দেবেন, দেখবেন আপনার নাস্তাটাও এরকমভাবেই তৈরি হবে। একদম সুস্বাদু লোভনীয় নাস্তা কিন্তু আমার সবগুলো রেডি হয়ে গেল। আর এদিকে পরিবেশন করেও নিয়েছি, খাবারের জন্য সবাই রেডি। তো কেমন লাগলো কমেন্ট অবশ্যই করবেন, ভালো লাগবে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ।